ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় মহাসমাবেশে জাতীয় নেতৃবৃন্দ সামনে উপস্থিত সাংবাদিক বন্ধুরা চরমারি দরবার شریف সাহেব ইসলামী আন্দোলনের সারা বাংলাদেশ থেকে আগত বাসভঙ্গ উৎছটব উদ্যোক্তা ভাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভাই আমার আজকের এই মহাসমাবেশের হুঙ্কার ছিল আজ থাকবে ইনশাল তোমরা সিংহ গৌত শুনেছ তোমরা হংকার শুনেছ

ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করল হুশিয়ার হয়ে যাও ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশের কোন ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না যাবে না না এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ বাংলাদেশ এই বাংলাদেশ। আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্মনীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাগত জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা মাছ পথে রাজপথে আন্দোলন করেছে তার মধ্যে চরমের ইসলামী আন্দোলন ছিল ছিল না যদি থেকেই থাকে সাধারণত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশটি ইসলামের বাংলাদেশ চান যদি চান নারোলে থাসাবে নারোল ঠেজাল আমি সর্বশ্বাস একটি কথা বলতে চাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশ নির্মাণের জন্য পীর সাহেব চরমনাই যেভাবে উদ্যোগ নিয়েছে যা মামা সে যে মাস্টাকের হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান দাঁড়িয়ে দিতে হবে না নারেস তাকবীর এই আন্দোলন বাংলাদেশ কংগ্রেস মাঘা মুসলমান পীর সাহেব চৌধুরী সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া